পরীক্ষায় ওএমআর সম্পর্কিত ভুল অনেকেই করেছো, সিকিউতে, এমসিকিউতে অথবা এই পয়েন্টে যে এখানে তোমাদের নাম পরিচয় লিখতে হয়। এই ভুলগুলো নিয়ে কথা বলবো যে কোন ভুলগুলো মোটামুটি কাজে মাফ করে, কোন ভুলগুলো মাফ করে না, কোন ভুলগুলোতে সমস্যা হইতে পারে, কোন ভুলগুলোতে সমস্যা হইতে পারে না। যদি ভুলে সমস্যা হয় তাহলে তার সমাধান কি? অফকোর্স প্রত্যেকটা ভুলের একটা সলভ সমাধান আছে, আর সমাধান যদি না হয় তাহলে ফেল। বাট সমাধানগুলো কি কি চলো একটা একটা করে আলোচনা করি। দেখো, ভুল তোমরা করবা, বাট বেশিরভাগ শিক্ষার্থী, আমি তোমাকে একটু একটু বলতে চাই তোমাদের পয়েন্ট অফ ভিউ থেকে, অনেক শিক্ষার্থী আছো তুমি লিখেছো সঠিকটাই কিন্তু ভুলে গেছো যে সঠিকটা লিখেছি কিনা, একটা কনফিউশন তৈরি হয়েছে এবং পরে ভয় পাচ্ছ। তাদেরকে বলবো যে ভয় পাবা না, যা হবার তো হয়ে গেছে, এখন তুমি নেক্সট টাইম থেকে যেন এই ভুলগুলো না হয় সেটার প্রতি তুমি খেয়াল রাখবা। এটা ছাড়া তো তোমার কোনো কিছু করার নাই, তুমি ভয় কেন পাবা? শোনো, ভয় না পেয়ে তুমি নেক্সট টাইমে পরীক্ষাটা দেবা এবং এই ভুলগুলো করবে না এবং আত্মবিশ্বাসী হও। যদি ফেল আসে, যদি রেজাল্ট খারাপ আসে, সেটা সমাধান আমরা তোমাদেরকে বলছি। দেন আমরা আগে একটু এই একটা পার্ট বাই পার্ট আলোচনা করি। এখানে অনেকে টিক দিছো, টিক দাও নাই, সমস্যা নাই, তোমার সব সবার পরীক্ষাগুলো এসএসসি পরীক্ষা হচ্ছে, সো তোমার প্যারা নাই, এটা তোমার টিক যদি না দাও তাহলে কোনো ব্যাপার না। কিন্তু এইখানে যারা নাম্বার আছে এই নাম্বারটা তোমাকে লিখতে হবে, যারা লেখো নাই তাদের ঝামেলা হইতে পারে। এটা তোমার হাজিরা খাতায় এই নাম্বারটা লিখতে হয়। যেমন এই যে দেখতে পাচ্ছি এমসিকিউ কিন্তু রয়েছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা হাজিরা খাতায় লিখতে হয়। সো যদি রিচেক করে, মানে তারা আবার চেক করে সেকেন্ড টাইম, তখন যদি এটা তারা খুঁজে না পায়, অমিল পায়, সেক্ষেত্রে তোমার এটা কিন্তু রেজাল্ট খারাপ আসতে পারে। সেক্ষেত্রে তার সমাধানকে আমরা বলছি। সো এই একটা ব্যাপার রয়েছে। দেন এখানে পরীক্ষার সাল যদি না লেখো সমস্যা নেই, ম্যানেজ করে তারা নিবে। দেন এখানে তোমার এসএসসি এইচএসসি দুইটা অপশন পাবা। অনেকে এই বৃত্ত ভরাট করতে গিয়ে ঝামেলায় বৃত্ত ভরাট করার কথা মনে থাকে না, উচিত তোমার বৃত্ত ভরাট করে, এটা কোনো সমস্যা যদি ভরাট না করো এটা ম্যানেজ করা যাবে। দেন আসি রোল নাম্বার। রোল নাম্বার অনেকে কাটাকাটি করেছো, সেক্ষেত্রে তোমার খাতা বাতিল হইতে পারে। বাট তোমরা যদি ডাবল ভরাট করো, ধরো এই যে আমি শূন্য ছিল, আমি এখানে একও ভরাট করেছি, শূন্য ভরাট করেছি, আমি দুইটা ভরাট করেছি ভুলে, সেক্ষেত্রে ম্যানেজ করে নিবে তারা। উপরে যেটা আছে, উপরে শূন্য আছে, এখানে আমি শূন্য ভরাট করেছি, তারা শূন্য থেকে শূন্যকে কাউন্ট করে নিবে। এখানে দেখতে পাচ্ছ ছয় আছে, আমি ছয় ভরাট করেছি আবার সাতও ভরাট করেছি, বাট আমার এখানে ছয় এবং সাতকে এভাবে কাউন্ট করে তারা নিবে, তো সমস্যা হবে না। কিন্তু তুমি যদি কাটাকাটি করো, ঠিক এরকম ভাবে কাটাকাটি করো, এরকম কাটাকাটি করো, দেন কিন্তু তোমার খাতা বাতিল হইতে পারে। এই কাটাকাটি করা যাবে না, তোমার খাতাটা কম্পিউটারের মেশিনের মাধ্যমে এই অংশটুকু দেখবে তারা, কেমন। এবার যদি রোল নাম্বার পুরোটা ভুল করো, যদি রোল নাম্বার তুমি লিখলাই ভুল, তোমার এখানে আসে হচ্ছে ওয়ান, তুমি এটা লিখে ফেললা ফোর, এটা পুরোটা ভুলই করেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে তারা খুঁজে পাবে না। যদি রেজিস্ট্রেশন নাম্বার ঠিক থাকে তাহলে তোমাকে খুঁজে পাবে, এই ভুলটা তারা মাফ করতে পারে, বা অনেক সময় মাফ নাও করে, সেক্ষেত্রে ফেল আসতে পারে যদি তুমি রোল নাম্বার ভুল টাইপ করো বা ভুল ভরাট করো। ধরুন এখানে ফোর আছে, আমি ফোর লিখেছি, আমি ভরাট করেছি জিরোটা ওয়ান, ওয়ান কিন্তু সঠিক। সেক্ষেত্রে যদি এমনটা হয়, যদি তারা খুঁজে পায় তো ভালো, না পাইলে ফেল আসতে পারে এই কমিউনিকেশন গ্যাপের কারণে। রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে ওই একই কথা, ডাবল ভরাট করলে সমস্যা নাই, বাট তুমি সঠিকটা ভরাট করা অবশ্যই থাকতে হবে, উপরে সঠিকটা লেখা থাকতে হবে এবং তোমার এখানে কোনো কাটাকাটি করা যাবে না। এখানে আরেকটা কথা হচ্ছে যে রেজিস্ট্রেশন নম্বর যদি ভুল হয় সেক্ষেত্রে রোল নাম্বারের মাধ্যমে তোমাকে খুঁজে বের করবে, রোল নাম্বার ভুল হলে রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে তোমাকে খুঁজে বের করার চেষ্টা করবে। আর যদি দুইটাই ভুল হয় তাহলে তোমাকে কই দিয়ে খুঁজে বের করবে এটা একমাত্র আল্লাহ মাবুদ জানে। সেক্ষেত্রে তোমাকে তোমার সেক্ষেত্রে রেজাল্ট তোমার ওই সাবজেক্টে নাও আসতে পারে। বিষয় কোড যদি তুমি না লেখো, বিশেষ করে বিষয় কোড না লিখলে অনেক সময় ফেল আসতে পারে, কারণ যখন তোমার এই ওএমআরটা দেখেন হাজার হাজার ওএমআর, লাখ লাখ ওএমআর আসতে পারে, সেক্ষেত্রে এই ওএমআর এর কিন্তু বিষয়গুলো ইম্পর্টেন্ট। তো বিষয় কোড না আসলে ফেল আসতে পারে, ভুল লিখলে ম্যানেজ করে তারা নিতে পারে। আর অতিরিক্ত উত্তরপত্র তুমি যদি অতিরিক্ত উত্তরপত্র তুমি লিখেছো এবং ভরাট করেছো খুবই ভালো কথা, বাট তুমি অতিরিক্ত উত্তরপত্র নিয়েছো, লেখাও নাই ভরাটও করো নাই, কারণ তোমার মনে নাই, এমন অনেক ঘটনা ঘটছে। যদি তোমার এমনটা হয় লেখো না মনেও নেই, সেক্ষেত্রে তোমার অতিরিক্ত উত্তরপত্র যদি চেক করে তারা খাতা যে তুমি অতিরিক্ত উত্তরপত্র নিচ্ছ, এটা আসলে যে শিক্ষক এটা দেখবে, এই শিক্ষক এই অংশটুকু পাবে এবং খাতা পাবে, এই পেপার পাবে, ধরো এরকম ভাবে পাবে। শিক্ষক তো জানে না তুমি ভরাট করেছো কি করো নাই, কিন্তু যদি তারা পরবর্তীতে চেক করে, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো বা এরকম কোনো কিছু করো, তখন কিন্তু তারা সেটা তোমার এখানে যদি বলি যে তখন কিন্তু মার্ক তোমার কাটা দিতে পারে। সেই জায়গায় অবশ্যই এটা ভরাট করবা। আর এবার আসি যদি তোমার এখানে ফেল আসে, তুমি যদি এই এই কারণে ফেল আসে, রোল নাম্বারের কারণে ফেল আসে, রেজিস্ট্রেশন নাম্বারের কারণে ফেল আসে, দেন তুমি বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবে। তুমি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার খাতাগুলো আরো একবার দেখা হবে, যেমন তোমার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, এগুলোতে আরো একবার দেখবে, ভুল হলে সেগুলো মাফ করে তারা রেজাল্টটা ক্লিয়ার করবে। সো বোর্ড চ্যালেঞ্জ করার মূলত উদ্দেশ্য হচ্ছে এগুলো যে ভুল ত্রুটি হলে এগুলো সমাধান করে দেয় শিক্ষকরা। সে হচ্ছে পুরো বিষয়টা সিকিউ এর। এমসিকিউ পার্টে যদি আমরা কথা বলি, এমসিকিউ পার্টে অবশ্যই তোমাকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরের যে বিষয়টা নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম, সেটা এই যে সিকিউ এর মতো করে এখানে এক্সট্রা কোনো চেঞ্জিং নাই। কিন্তু সেটের ব্যাপারে আছে, অনেকে সেট লিখো নাই, যদি না লেখো, বৃত্তভরাট না করো দেন ফেল, এটা ফেল, একদম সিম্পল কথা ফেল। দেন তুমি যদি লিখেছো বাট ভুল বৃত্তভরাট করছো তাও তুমি ফেল। তুমি লিখেছো এবং দুইবার ভরাট করেছো তাহলে ম্যানেজ করে নিবে, তাহলে যদি উপরে লেখা এবং নিচে ভরাট করা ঠিক আছে ম্যানেজ করে তারা নিবে। আবার এমন হচ্ছে যে তুমি এখানে অনেক কাটাকাটি করে লিখেছো, পাশে লিখেছো, তাহলেও সমস্যা নাই, তারা এটাকে এটাকে ধরে নিতে পারবে, নিয়ে তোমাকে এখানে ম্যানেজ করে তারা নিবে এবং তোমাকে এটা কাউন্ট করবে এবং এটার কোনো সমস্যা নাই। ওকে, এবারে যদি কথা বলি আমরা এখানে এসএসসি এই যে নাম্বার এগুলো নিয়ে এই এই এখানে যে কথাগুলো বললাম এটার মতো করে এটাই থাকবে, তাই কিছু বললাম না। কিন্তু এই পয়েন্টে যদি একটু কথা বলি যে তুমি যদি এখানে ডাবল ভরাট করো, ট্রিপল ভরাট করো, সেক্ষেত্রে তোমার খাতা বাতিল হবে না, তবে ওই নাম্বারে তুমি পাবা না। যেমন এখানে আমি ডাবল ভরাট করছি, এই দেখতে পাচ্ছ আমি এখানে ঘ ভরাট করেছি আবার গ ভরাট করেছি।
সেক্ষেত্রে আমি এটা নাম্বার পাবো না। অনেকে আবার দেখলাম আমাকে কমেন্ট করছে, ভাই আমি ভুলক্রমে পঞ্চাশটা ভোট করে আসছি। তো তুই কি ভাই আন্দাজে দাগাইছিলি, মানে কোনো প্রশ্নের দিক তাকাও নাই, এরকম ভাবে দাগায় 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 পঞ্চাশটা ভোট তোমাকে দিছে তিরিশটা, তুমি পঞ্চাশটা ভোট করতে যাবা কেন? বিশটা প্রশ্ন কই পাইছো? তুমি কি নিয়ে গেছিলে বাড়ি থেকে প্রশ্ন? আল্লাহ জানে। সেক্ষেত্রে সমস্যা নেই, খাতা বাতিল করবে না তারা, বাট এগুলো তো তো কোনো মার্ক পাচ্ছ না। আবার চাইলে বাতিলও করতে পারে, এই বলদামি দেখে যে বল পরীক্ষায় পাশ করার কোনো যোগ্যতা নাই ওর, ফেল করে দিয়ে এমনও হইতে পারে। যাই হোক না কেন, বাট নর্মালি এই হচ্ছে বিষয়। এবং এখানে কিন্তু অনেক নির্দেশনা দেওয়া আছে, চাইলে পড়ে নিতে পারো তোমরা। তো এইগুলোর কারণে যদি কোনো সমস্যা হয় ওএমআর সম্পর্কিত, কোনো প্যারা নাই। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় মাফ করে দেয়, ওকে মাফ করে দেয়, কোনো কোনো ক্ষেত্রে মাফ করে না, সেক্ষেত্রে তোমার সরাসরি ফেল চলে আসে। আর ফেল আসলে তোমার প্রবলেম একটাই সলভ করার জন্য একটা জায়গায় যাওয়া যায়, সেটা হচ্ছে board challenge. Okay, board challenge করা যেতে পারে, এছাড়া কোনো উপায় নাই। যদি যখন রেজাল্ট প্রকাশ করবে, যদি ফেল আসে দেন তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করতে প্রত্যেকটা পত্রে একশো পঞ্চাশ টাকা করে লাগে, এই টাকা দিয়ে তুমি টেলিটক সিমতে বোর্ড চ্যালেঞ্জ করবা। নিয়মগুলো আমরা বলে দিব। আর এই একটা পয়েন্ট আছে, এখানে অনেক শিক্ষার্থী দেখা যায় যে আহ পরীক্ষা বিষয় থাকে নিজের নাম লিখে আসে, পরীক্ষার তারিখ এটা ওটা ভুলভাল করো, সেক্ষেত্রে সমস্যা নাই। কিন্তু যদি তুমি একদম পুরোটা ফাঁকা রেখে আসো, সেক্ষেত্রে এটা কিন্তু পরীক্ষার নিয়মের আহ লঙ্ঘন করে, লঙ্ঘন করা বোঝায়, সেক্ষেত্রে সমস্যা হইতে পারে। সেক্ষেত্রে তুমি অবশ্যই এটা ফাঁকা রেখে আসবে না। আর যদি রেখে আসো সেক্ষেত্রে কি হবে এটা বলা যাচ্ছে না, বাট নর্মালি টিচার যদি চায় বিষয়টাকে নজরআন্দাজ করতে পারে, দেখলো না বা দেখেও বললো যে সমস্যা নাই, বাট যদি টিচার এটাকে সিরিয়াসলি নেয় দেন কিন্তু তোমার খাতাটা বাতিল হতে পারে। ঠিক আছে, এই হচ্ছে কথা। এবং সুন্দর করে এবার তোমরা পরীক্ষা দাও, বাকি পরীক্ষাগুলো। তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, চেষ্টা করবো আমরা সে বিষয় নিয়ে কথাবার্তা বলার। সকলে অনেক ভালো থাকবো, আল্লাহ হাফেজ।